নমস্কার বন্ধুরা, সোনু রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত। দেখুন আমি কি রেঁধেছি, এটা হচ্ছে বাটা মাছ পাতলা ঝোল। কি দিয়ে? ডাঁটা, সজনা ডাঁটা দিয়ে। যা গরম পড়েছে না চৈত্রি মাসে শেষের দিকে, এই জন্য আজকে আমি পাতলা করে বাটা মাছের, ছোটো ছোটো বাটা মাছ, এই মাছের স্বাদও হয় খুব ভালো আর খাওয়া খুব উপকার। এই গরমে হালকা পাতলা করে ঝোল করো। মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। কি দিয়ে করেছি বলুন তো? করেছি সজনা ডাঁটা আলু দিয়ে করেছি। দারুণ, সজনা ডাঁটাও খাওয়া খুব ভালো উপকারী। হ্যাঁ, এরমভাবে এই গরমের মধ্যে হঠাৎ দেখুন না চৈত্রি মাসে কীরকম গরম পড়ে গেল লাস্টের দিকে, তাই না বন্ধুরা? এই কারণে হালকা পাতলা খাবেন, যত হালকা পাতলা কম তেল মশলা দিয়ে খাবেন, রসা কষা করে কম খাবেন, ততই শরীরে স্বাস্থ্যের জন্য শরীরের পক্ষে খুব উপকারী। বাচ্চা বড় সবাই ভালোভাবে খাবে। হতে পারে খুব সিম্পল রান্না, খুব মানে পরিচিত রান্না, কিন্তু এই রেসিপিটা করে খাবেন খুব ভালো এই গরমের মধ্যে, আর স্বাদও দারুণ হয়। এই সজনা ডাঁটা আলু আগে ফোড়ন দিয়েছিলাম, সাদা জিরে, আমার গোটা জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে সজনা আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, নুন হলুদ দিয়ে, তারপরে টমেটো আদা দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তারপরে আবার একটুখানি নুন দেবো, হলুদ দেবো আর জিরে গুঁড়ো দেবো, দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষাবো। খুব সিম্পল রান্না। একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। হ্যাঁ, খুব পরিচিত রান্না, সিম্পল রান্না, স্বাস্থ্যের জন্য খুব উপকারী। দেখবেন কিন্তু বন্ধুরা, স্কিপ করবেন না। মনে ভাবতে পারেন যে কী রান্না দিচ্ছে, কিন্তু গরমের জন্য স্বাস্থ্যকর রান্না, সজনা ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল, খেতেও দারুণ। গরম ভাতে খাবেন, বাচ্চা বড় সবাইকে খাওয়ানো যাবে, শরীরটাও ভালো থাকবে, ঠান্ডা হবে সজনা ডাঁটা, পেট ঠান্ডা, লিভার ঠান্ডা হবে, সব সব কিছুতে উপকারী। আচ্ছা বন্ধুরা, রান্নাটা আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেল। স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। একটু গরম জল দিয়ে মশলা কষা হয়ে যাচ্ছে, গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঝোলটা ফুটে উঠবে, একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর ঝোলটা ফুটে উঠলে তারপরে আলুগুলো যদি সিদ্ধ হয়ে যায় তখন আমি মাছটা দেবো। মাছটা দিয়ে ভালো করে ফুটাবো। এখন আমি আশেপাশে কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে নিচ্ছি। জলটা ফুটে উঠেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। শোন, এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, যখনই যে কোনো রান্নায় জল দেওয়ার পর ফুটে ওঠার পরই ঢাকা দেবেন, নাহলে না ওই তেলগুলো, যে রান্নার যে মশলার যে সুন্দর কালার হয় যে তেলগুলো, সেগুলো ঢাকনায় নিয়ে নেবে, নিয়ে কালারটা নষ্ট করে দেয়। এটা একটা ছোট্ট টিপস দিয়ে দিলাম।
এবার মাছগুলো, আর মাছগুলো খুব কড়া করে ভাজবেন না, তাহলে চাম চাম হয়ে যায়। টাটকা মাছ তো, খুব জ্যান্ত মাছ, জলেই একদম নড়ছিল, লাফাচ্ছিল। আর বেশি কড়া করে ভাজবেন না, জ্যান্ত মাছ কখনো কড়া করে ভাজতে নেই, তাহলে সেই স্বাদও লাগে না খেতে, ভালোও লাগে না, আর কেমন যেন লাগে খেতে। হ্যাঁ, এটা একটা বলে দিলাম ছোট্ট টিপস। আমার রান্নায় ছোটো ছোটো টিপস আমি দিয়েই দিই বন্ধুরা, আপনারা খেয়াল করবেন, আমার মানে ফলো করবেন, দেখবেন আমি কিছু কিছু টিপস দিয়ে দিই যেটুকু যা জানি। লাস্টের দিকে নামিয়ে নেবো, ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে পাঁচ মিনিট পর ঝোলটাকে ঢেলে নেবো। তারপরে গরম গরম ভাতে খেতে যে কী মজা, ওহ! পাতলা ঝোল, সজনা ডাঁটা আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল হয়ে গেল আমার রেসিপিটা। যাদের ভালো লাগছে, যারা দেখছেন পুরো ভিডিওটা, পাতলা সজনা ডাঁটা দিয়ে পাতলা বাটা মাছের ঝোল যারা দেখছেন আমার সাথে পাশে থেকে, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর আমার বুক ভরা ভালোবাসা। এরকমই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নতুন নতুন রান্না নিয়ে আসবো, আবার একটা রেসিপি নিয়ে আসবো।
সজনা ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল আমার হয়ে গেল। এবার গরম ভাতে খেতে দারুণ মজা। দিয়ে দিই সবাইকে পরিবেশন করি। এবার আমি রাখছি, টাটা।